Science Perfection চ্যানেলে সকলকে স্বাগত। আজকে আমরা আলোচনা করব গ্যাস ও বাষ্প, গ্যাস অ্যান্ড vapour. প্রথমে সংকট উষ্ণতা, critical temperature. যে নির্দিষ্ট উষ্ণতার উপরে রাখা একটি গ্যাসীয় পদার্থকে শুধুমাত্র চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায় না, সেই উষ্ণতাকে ওই গ্যাসীয় পদার্থের সংকট উষ্ণতা বা ক্রান্তিক উষ্ণতা বলে। সংকট চাপ, সংকট উষ্ণতায় রাখা কোনো গ্যাসীয় পদার্থকে যে পরিমাণ চাপ প্রয়োগ করে তরলে পরিণত করা যায়, সেই চাপকে ওই পদার্থের সংকট চাপ বলে। বাষ্প, vapour, কোনো গ্যাসীয় পদার্থের উষ্ণতা তার সংকট উষ্ণতার চেয়ে কম হলে সেই গ্যাসীয় পদার্থকে বাষ্প বলা হয়। শুধুমাত্র চাপ প্রয়োগ করে বাষ্পকে তরলে পরিণত করা যায়। গ্যাস, কোনো গ্যাসীয় পদার্থের উষ্ণতা তার সংকট উষ্ণতার চেয়ে বেশি হলে সেই গ্যাসীয় পদার্থকে গ্যাস বলে। শুধুমাত্র চাপ প্রয়োগ করে কোনো গ্যাসকে তরলে পরিণত করা যায় না। আজকে এই পর্যন্তই। আমার ক্লাসটা শোনার জন্য সকলকে ধন্যবাদ। ক্লাসটা ভালো লাগলে একটা লাইক দেবে, বন্ধুদের সঙ্গে শেয়ার করবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে। নমস্কার।